পুজো একেবারে দোরগোড়ায় এবং পুজোর সময় আমরা একটু চেষ্টা করি অন্য রকমের জামা কাপড় এবং অন্য ধরনের একটু শাড়ি পরতে, এবং সেই জন্যই আমরা আজকে চলে এসেছি উর্বশী বুটিকে। আজকে আমাদের সঙ্গে পেয়ে গেছি সুদেষ্ণাদিকে।
নমস্কার।
দিদি কেমন আছো?
খুব ভালো আছি। পুজোর ভাইবস এসে গেছে, সেই জন্য অবশ্যই ভালো আছি।
একদমই তাই। এবং তোমার এখানে আমরা দেখতে পাচ্ছি নানান রকমের শাড়ি এবং বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তি এবং জামা কাপড়। কিভাবে শুরু হলো যাত্রাটা একটু বলো।
আমি পড়াশোনার দিকে যদি বলতে হয় তাহলে একটু অন্যরকম, সাংবাদিকতা নিয়ে পড়াশোনা, কিন্তু আমার নেশাটা একটু ভালো লাগতো, আমি সেলাই করতে ভালোবাসতাম। তো লেডি ব্রেবনে আমার ডিপ্লোমা করি এবং তারপরে যখন একটা সময় মনে হলো, বলতে পারো লকডাউনের ওই টাইমটা থেকে মনে হলো যে না, আমি নিজের মতোই কিছু করি। চাকরি বাকরির দিকে এ করে আমি টিচার, আমি এখন পড়াই, বহুদিন ওই প্রফেশন থেকে সরে এসেছি। পড়ানোর সঙ্গে আমি মনে করলাম যে নিজের হাতের কিছু কাজ করি। তো সেই জায়গা থেকে শুরু, আজকে আমার প্রায় 5 বছর হতে যাচ্ছে আমার এই কাজ। সেই এইখান থেকে আমার যাত্রা শুরু।
একদমই, একদমই তাই। এবং সামনে পুজো আসছে, যেটা একটা বড় বিষয়, এবং তোমার কাছে কি কি নতুন কালেকশন আমরা পাচ্ছি একটু যদি দেখাও আমাদের।
আমার কাছে মেনলি হাতের তৈরি যে স্টিচিং এর কাজ তোমরা পাবে এবং হাতে আঁকা শাড়ি পাবে, এটা আমার স্পেশালিটি।
বাহ
আর একটা হচ্ছে বোনানো জামদানি পাবে, মানে এক্সক্লুসিভ জামদানি যেটা বলে। আচ্ছা, এইটা আমি দেখিয়ে নিই, এই জিনিসটা দেখে নাও, পুরো হ্যান্ড স্টিচে যাচ্ছে, তসরের ওপর ওয়ার্ক যাচ্ছে। এগুলো মোটামুটি ওই উইদিন 4000 কিন্তু এই শাড়িগুলো উইদিন মানে।
বাহ,
আর আমি একটা জিনিস মনে করি, বুটিক মানেই যে অনেকের ধারণা আছে প্রচুর দামি জিনিস, আমার কাছে তা নয়। আমি চেষ্টা করি রিজনেবল এর মধ্যে রাখতে। তারপরে দেখে নাও, এই যে এই শাড়িটা একটু দেখাবো। এগুলো অনেকগুলো কালেকশন আমি বানিয়েছিলাম, কিন্তু সেম নয়, প্রত্যেকটা আলাদা আলাদা, সিঙ্গেল পিস করে বানাই। ধনেখালির ওপরে হ্যান্ড ব্লক এবং তার সঙ্গে হ্যান্ড স্টিচ, ঠিক আছে।
রাইট।
এইগুলো হচ্ছে আমার হাতে আঁকা শাড়ির কালেকশনের মধ্যে একটা দেখাচ্ছি, এরকম বহু অন্যরকম পাবে। এইগুলো হচ্ছে সমস্ত আমার এবারে পুজো কালেকশনে যাচ্ছে। এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এগুলো জাস্ট 1600 করে দাম, খাদির ওপরে হাতে আঁকা।
এগুলোর প্রাইস কিরকম আছে?
এইটা যেমন ধনেখালিতে যাচ্ছে, ধনেখালিতে এটাও হাতে আঁকা। এগুলো হচ্ছে মোটামুটি ওইরকম রেঞ্জেই যাচ্ছে।
এর ওপর ফেব্রিকের কাজ, আর এগুলো ধোয়ার সময় কি উঠে যাবে এরকম কোনো ব্যাপার আছে?
ভীষণই সুন্দর। না, অবশ্যই না। এটা ফার্স্টটা হচ্ছে তোমার ড্রাই ওয়াশ করতে হয়, তারপরে মানে রেগুলার শ্যাম্পু ওয়াশ করতে হয় ঘরেতেই।
আচ্ছা।
এগুলোর জন্য কোনো রকম আলাদা যে যত্ন নেওয়ার ব্যাপার হয় না, কারণ আমাদের এখন অত সময় নেই না। আর আরেকটা দিক দেখাচ্ছি, এইটা এবারের আমার ভীষণ ভালো, মানে আমার নিজের পছন্দের একটা আঁকা।
হুম হুম হুম।
এই যে দেখে নাও, ভীষণ ভীষণ ভালো দেখতে একটা, দেখো এইভাবে যাচ্ছে শাড়িটা, এইভাবে শাড়িটা যাচ্ছে।
বাহ, খুব সুন্দর
তারপরে আরেকটু দেখিয়ে দিচ্ছি, আর একটা কালেকশন করেছি, ইয়েস, আর একটা কালেকশন করেছি, সেটা হচ্ছে রেশম কোটা।
এটা আমি এখানে রাখি।
রেশম কোটার ওপরে এটা মেশিন স্টিচ, এটা মেশিন ওয়ার্ক।
হুম।
তো এই যাচ্ছে, এটা কিন্তু হ্যান্ড স্টিচ না, মেশিন স্টিচ।
সুন্দর।
দেখো কোনো ওজন নেই। এখন ইয়াং মেয়েরা তোমাদের মধ্যে সবাই হালকা শাড়ি চায়, তো হালকা শাড়িতে এইটা যাচ্ছে।
না, মানে এইগুলো পুজোর মধ্যে।
পুজো কালেকশন। আর একটা আমি দেখিয়ে নিই, এইখানে আছে জামদানি, মানে সকলে টিপিক্যাল জামদানি ভাবে, কিন্তু জামদানিতে এখানে হাতে গুজরাটি স্টিচ করা, পুরো এই যাচ্ছে শাড়িটা। এইখানে ব্লাউজেতেও স্টিচে যাচ্ছে, ঠিক আছে। এই গেল। আমার কাছে এই ধরনের ড্রেস মেটেরিয়াল যেগুলো, সেগুলো পেয়ে যাবে। দেখে নাও এইভাবে ধুতি, এগুলো হচ্ছে ধুতি সেট, এইগুলো তোমরা পেয়ে যাবে। এইগুলো যাচ্ছে মোটামুটি 650-র মধ্যে, উইদিন 650 ফুল সেট যাচ্ছে।
বাহ!
তারপরে এই দেখো আর একটা কুর্তি দেখাই। শাড়ি কালেকশন দেখিয়ে শেষ করার থেকে আমার মনে হয় যারা দেখতে চাইছে একবার এসে দেখুক, কারণ না হলে দেখা মানে কমপ্লিট হবে না।
ঠিক।
দেখো এই টাইপের কুর্তিগুলো
না, এইটা মনে হয় ষষ্ঠীর দিন অফিস করে মনে হয় এটা খুব ভালো করে আর কি রাতের বেলা প্যান্ডেল হপিংটা এটা দিয়ে করা যেতে পারে।
একদম একদম এক্স্যাক্টলি, এটা হচ্ছে বেস্ট ফর ষষ্ঠী, একটু পঞ্চমী, তখন তো এসেই গেছে, কিন্তু অফিসটাও ছাড়ছে না।
রাইট।
তো এইরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা আমার কাছে পেয়ে যাবে। দেখো এইটা একটা দেখাই, ভীষণ মিষ্টি দেখতে, রেড। রেড তো আমাদের সবসময় বাঙালি মানে, এখন না আমরা একটা জিনিস দেখছি বলে বাঙালি মানে রেড পরবেই।
রেড প্রিয়। রেড পরবে।
তো এই যাচ্ছে, এই যাচ্ছে সেটটা দেখো কতটা সুন্দর দেখতে, একটা জিন্স সঙ্গে তুমি ক্যারি করো।
হ্যাঁ,
আর এগুলো সমস্ত ফ্রি সাইজে বানানো, যাতে অল্টার করে দিয়ে দেওয়া যায়।
এটাও কিন্তু ষষ্ঠীর দিন খুব ভালো যাবে।
খুব খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, আর একটা আমি অষ্টমী স্পেশাল শাড়ি দেখাই, বা বিজয়া দশমী। বিজয়া দশমী বলতে এখন ভাল লাগে না, স্টিল এটাও তো একটা আনন্দ আমাদের, বিজয়া দশমী তো খুবই আনন্দ।
হুম। ঠিক। আবার পরের বছরের জন্য আবার ওয়েট করে থাকি আমরা।
হ্যাঁ, এবং সিঁদুর খেলা, সিঁদুর খেলা ভাবলেই কিন্তু এই শাড়িটা দেখে নাও, পুরো গামছা স্টাইলে যাচ্ছে।
বাহ!
দেখো হোয়াইট অ্যান্ড রেড, অষ্টমীতে পরো, বিজয়া দশমী সিঁদুর খেলায় করো, মানে যে যেটা চাইবে। একটুখানি আমাকে বলবো নেহা, আমাকে ওইটা একটু দিয়ে দাও। এই হ্যাঁ দেখো এইটা আর একটা, একদম এর সঙ্গে জাঙ্ক জুয়েলারি পরো, পরে নিয়ে ব্যাস আর তোমার সাজ কমপ্লিট হয়ে যাবে।
এইটা সপ্তমীর দিন তো এটা খুব ভালো যাবে মনে হয়।
দেখে নাও কত ভালো দেখতে, পুরো প্রায় হাফ অ্যান্ড হাফে যাচ্ছে।
এইগুলোর প্রাইস কিরকম আছে দিদি?
এগুলো হচ্ছে তোমার ওই তোমার উইদিন 1700। এটা হচ্ছে তোমার ধনেখালির ওপরে হ্যান্ড স্টিচ।
এইটা কোন দিন পরলে তোমার মনে হবে যে না না ঠিক আছে?
সপ্তমী সকালবেলায় একটা এই শাড়ি, তার সঙ্গে একটু হ্যান্ডমেড জুয়েলারি আর একটা ব্ল্যাক টি, আর কিছু লাগবে না।
বাহ! ব্যাস, কিচ্ছু লাগবে না।
দেখো এই যাচ্ছে শাড়িটা, এটা কিন্তু পুরোটা হ্যান্ড স্টিচে যাচ্ছে। এই যাচ্ছে শাড়ি। এরকম আরেকটা আমি জামদানি একটু দেখাবো।
এটা জামদানি, অসাধারণ দেখতে।
ইয়েস, এটা জামদানি। এটার আমি তিনটে কালার জাস্ট বুনিয়েছিলাম, দুটো কালার সোল্ড, একটা কালার লেফট।
বাহ!
ঠিক আছে, এগুলো মানে একটা একটা পিস বা দুটো দুটো পিস মানে আমি এরকম পরাই। এটা দেখাচ্ছি মসলিন,
এটাও কিন্তু অষ্টমীর দিন সকালবেলা ভালো লাগবে।
একদম ভীষণ ভালো। এবং মসলিনের যে কাজটা খুব কম জায়গায় এই মসলিনের কাজটা কিন্তু দেখা যায়। দেখে নাও, এই যাচ্ছে আঁচলটা, দেখো এই যাচ্ছে আঁচলটা।
একদম। নবমী সকালে আর নবমীর রাতে তুমি কি চুজ করে দেবে আমাদেরকে একটু দেখাও।
আমার পছন্দ যদি আমি দিই, আমি আমার একটা যেটা খুব পছন্দের শাড়ি সেটা দেখাবো, সেটা হচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক। এই যাচ্ছে শাড়িটা, দেখো।
এটা আঁচল না?
এটা আঁচল। এই হচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক। এটা তুমি সকালে রাতে যখন ইচ্ছে পরো, কোনো অসুবিধা নেই। আর একটা আমি দেখাবো, এইটা দেখাবো, এইটা দেখাবো আমি, দেখে নাও। এইটা দেখো, এটা আবার হ্যান্ড স্টিচ।
বাহ।
এইটা দেখো, এটা তুমি দিনে রাতে যখন ইচ্ছে করো। এইটাও দেখো, এটা তসরের ওপর হ্যান্ড স্টিচ। আর একটা দেখাচ্ছি, দেখো এই খাড্ডি বেনারসি, এগুলো আমার কাছে অন্যরকম দেখতে একটু থাকে, দেখে নাও। এটা হচ্ছে খাড্ডি বেনারসি। এইটাও যদি কেউ একটু ভারী শাড়ি পরতে পছন্দ করে তারা কিন্তু এইটা ট্রাই করতে পারে। দেখো খাড্ডি বেনারসি। আর একটাও দেখাবো, যেটা তুমি বললে নবমীর রাত,
নবমীর রাতে
নবমীর রাত দেখো। আচ্ছা, রেড একটা আমি জামদানি দেখাই, রেড না দেখালে না ঠিক বাঙালিরা পুজোটা যেন ঠিক, হ্যাঁ দেখো রেড জামদানি, একেবারে মিনাকারি কাজ যাচ্ছে, ছোট্ট ছোট্ট আনপলিশড রেশমের মসলিন, দেখে নাও।
পুজোটা অসম্পূর্ণ। বাহ, ছোট। বাহ।
অনেকে বলছে যে সবটাই হয়ে যাচ্ছে শান্তিনিকেতন বেস। দেখো শান্তিনিকেতন বেস তো হবে, because ওটা হচ্ছে একটা খনি, তাই না?
হুম হুম হুম। রুট, রাইট।
স্টাইলের খনি যদি বলি, এইটা দেখো, এটা অন্যরকম ভাবে ভি কাটিং এ এইভাবে করা হয়েছে। এইখানটা দেখো একটা হালকা একটা শেড যাচ্ছে, এই যাচ্ছে গামছা।
যে কোনো সময়, যে কোনো সময় পরলে অসাধারণ লাগবে।
কেমন লাগছে বলো কালেকশন?
খুব সুন্দর লাগছে। কিভাবে আসতে হবে সেটা একটু বলে দাও।
আসতে হবে সেটা হচ্ছে আমার বাড়িতেই আমার বুটিক, আমার বুটিকের নাম উর্বশী বুটিক, এবং বেতাইতলা, হাওড়া শিবপুরের বেতাইতলা অঞ্চলে হচ্ছে আমার বুটিক। একদম বেতাইতলা মোড় থেকে ওয়াকিং ডিস্টেন্সে 2 মিনিটও নয় আমার বাড়ি। আবার সেকেন্ড ব্রিজ টোল প্লাজা থেকেও 5 মিনিটের দূরত্ব হচ্ছে আমার বাড়ি।
পুজোর আগে উর্বশী বুটিকে তো আসতেই হবে এবং এই ধরনের আরো ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।